আসসালামু আলাইকুম, ইএসের নতুন আরও একটি কানেকশনের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কানেকশন করব YES Vital Pro এই স্মার্ট ওয়াচটি। তো এই স্মার্ট ওয়াচটি কানেকশন ছাড়াও কিন্তু আপনি ইউজ করতে পারবেন, তবে টাইম ঠিক থাকবে না। তো আমাদের টাইম ঠিক থাকার জন্য বা ঠিক পাওয়ার জন্য এবং ফোনের সকল ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের কিন্তু অবশ্যই ঘড়ির সাথে ওয়াচের কানেকশন করতে হবে। তো এটা কানেকশন করার জন্য আমরা প্লে স্টোর থেকে পুবু ওয়্যার নামে অ্যাপটি ইনস্টল দিয়ে দিব। এই যে এটা কিন্তু, তো এটা কিন্তু PUBU wire, পুবু ওয়্যার, এই অ্যাপসটি আমরা অলরেডি ইনস্টল দিয়ে দিব প্লে স্টোর থেকে। তো আমি কিন্তু অলরেডি ইনস্টল দিয়ে দিয়েছি, এখন আমরা ওপেন করব। তো ওপেনে ক্লিক করলাম। তো আমাদের মূলত ওয়াচের মধ্যে একটু কাজ কম আছে, কাজ বেশি আছে ফোনের মধ্যে। তো এখন আমরা কনফার্ম করে দিব, তারপর আবার অ্যালাউ করে দিব, তারপর আবার অ্যালাউ করে দিব। আমাদের শুধু অ্যালাউ করে দিতে হবে। তারপর ডিভাইসে ক্লিক করব, তারপর আপনার ব্লুটুথ এবং লোকেশন এগুলোও কিন্তু অ্যালাউ চায়, আপনি অ্যালাউ করে দিবেন। তারপর বাইন্ড ডিভাইস নাও, এই যে এখানে আমরা ক্লিক করব। তো এই ওয়াচের নাম কিন্তু এখানে পাবে। তো এই ওয়াচের মডেল হচ্ছে S58, এই যে এটা 3 নাম্বারটা। তো 3 নাম্বারে আমরা কানেক্টে ক্লিক করলাম। তো এই যে ভাইব্রেশন হলো, আমাদের কিন্তু অলরেডি কানেকশন হয়ে গেছে। তো এইখানে দেখাচ্ছে 24 আওয়ার হয়ে আছে, এটা আমরা কিভাবে 12 আওয়ার করব সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এইখানে অলরেডি পেয়ারিং বলতেছে, তো আমরা এটা পেয়ার করে দিব সাথে সাথে। তো এখন আমাদের যা করতে হবে, প্রথমে আমরা ওয়াচ ফেস চেঞ্জ করব। তো এই যে ওয়াচ ফেস মার্কেট, এখানে আমরা ক্লিক করলে এখানে কিন্তু অনেক ওয়াচ ফেস আছে। তো আমরা যদি এই যে এইখানে ক্লিক করি, ইনস্টলে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের ওয়াচ ফেসটা এখানে চলে আসবে। তো এখন আমরা আমাদের নিজের ছবি কিভাবে দিব, এই যে নিচে কিন্তু লেখা আছে কাস্টম ওয়াচ ফেস, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে ওই যে উপরে কিন্তু ক্যামেরা আছে, ওই ক্যামেরাতে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে আপনার ছবির জায়গায়। তো এখান থেকে সিলেক্ট করলে, করার পর ক্রপ ক্লিক করবেন, তারপর আপনি আপনার নিজের ছবি দিয়ে দিবেন এখানে। তারপর ওই যে কালার করতে পারবেন, নামের কালার, অনেক কিছু চেঞ্জ করা যায়। আপনারা যখন নিজে এই কাজটি করবেন তখন একদম সহজেই বুঝতে পারবেন। কল রিমাইন্ডার এটা লেখা আছে, এখানে আমরা অ্যালাউ করে দিব। তারপর মেসেজ নোটিফিকেশন এটাও আমরা অ্যালাউ করে দিব। এই যে পুবু ওয়্যার নিচে আছে, এই যে এটা আমরা অ্যালাউ করে দিব। আবার ব্যাকে আসবো আবার। তারপরে এই যে ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম সব কিছু কিন্তু আমার অটোমেটিক অ্যালাউ হয়ে গেছে। আপনাদের যা যা নোটিফিকেশন দরকার সব কিছু কিন্তু অ্যালাউ করে নেবেন এখান থেকে। আবার ব্যাকে আসবেন। তারপর আমরা যদি নিচে আসি, এই যে ইউনিট ফরম্যাট, এখানে মানে বলতেছে আপনার টাইম ফরম্যাট, আপনার এখানে কিন্তু 24 আওয়ার হয়ে আছে, এই যে 15টা 8। এখন আমরা এই যে টাইম ফরম্যাটে ক্লিক করব, এই যে টাইম ফরম্যাটে ক্লিক করলাম, তো 12 আওয়ার করে দিব।
এই যে নিচে 12 আওয়ার করে দিলাম অলরেডি। তো আমরা ওয়াচের মধ্যে যদি দেখি যে 3টা 8 বাজে, তো এখানে কিন্তু 12 আওয়ার অলরেডি হয়ে গেছে। তো আপনারা এইভাবে টাইম ফরম্যাট ওলট পালট থাকলে ঠিক করে নেবেন। তারপরে যে কুইক কন্ট্যাক্ট, আপনি কিছু ফেভারিট কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে অ্যাড করে নিতে পারবেন। তারপর উপর থেকে সোয়াইপ করব, ব্লুটুথে ক্লিক করে ধরে রাখবো। তারপরে আমাদের এই যে S58 এই নামটা অলরেডি পেয়েছে, তো এই আইকনে ক্লিক করব। তারপর এগুলো সব কিছু আমাদের অ্যালাউ আছে, অ্যালাউ না থাকলে আমরা অ্যালাউ করে দিব। তো কানেকশন কিন্তু প্রতিটা ওয়াচই ভাই এভাবে কানেকশন করে। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো আপনারা দেখলেন যে কিভাবে কানেকশন করতে হয়। তো প্রতিটা ওয়াচে কিন্তু এভাবে কানেকশন করতে হয়। তারপর আমরা উপর থেকে সোয়াইপ করব, তারপর এই যে ব্লুটুথ অফ আছে এটা আমরা অন করে দিব, তাহলে কিন্তু তো আপনি যখন কল করবেন এটা ডিসকানেক্ট থাকলে এটা কিন্তু অলরেডি কানেকশন হয়ে যাবে। তো এইভাবে কিন্তু কানেকশন করতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে টেক উইথ বাবর এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।